ছোট বেবি কত স্মার্ট হয়ে গেছে দেখুন খালি একবার।
হ্যাঁ, কপাল কপাল কপাল
এই সর্বনাশ করেছে ছোট বেবি, কি অবস্থা করলো, এটা কি করলে?
ওরম করে ওটা খাওয়া যায়? এ রাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন কিরকম ওয়েদার, একদম বৃষ্টি ফিষ্টি হচ্ছে, যাতা অবস্থা। চলো ছোট বেবি, আমরা দুজন পুজো দিতে যাই, শনিবার না আজকে, চলো পুজো দিয়ে আসি। হুট করে ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, চারদিকটা মেঘলা আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, কান ব্যথা করছে। তো ছোট বেবির যে আগের বছরের গরম জামাগুলো কেনা হয়েছিল ওগুলো সব কটাই ছোট হয়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, আগের বছরের যা সাইজ ছিল এই বছর তার ডবল হাইট হয়ে গেছে ওর, তো সব কিছু ছোটো হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, তো একটা সুযোগ আছে, আমরা আজকে বেরিয়ে যাই শপিং মলে, গিয়ে দেখি ছোটো বেবির কি কিনে আনা যায়। কিছু একটা কিনতে হবে গরম জামা, দু একটা কিনে নেবো যাতে এই বছরটা আবার চলে যায়, পরের বছরে এইগুলো আর পরতে পারবে না, কারণ আরও বড় হয়ে যাবে। তো জাস্ট এক বছরের জন্য। তো চলুন যাওয়া যাক শপিং মলে।
এই দেখো, এটা আগের বছর কিনেছিল, এটা এবছর কিনেছে নতুন জুতো নিজে পছন্দ করে। বাবা কি সুন্দর জুতো!
এই ছোট বেবি, এই ছোট বেবি, এদিকে তাকায় না রে,
একটু হাই করে দাও সবাইকে।
মুড খারাপ এক্ষুনি বকা খেয়ে। কই জুজু, জুজু চলো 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 ছোট বেবি চলো।
দুদু, চলো চলো আমরা রেডি হই, চলো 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 তাড়াতাড়ি করে চলো।
হুম হুম, কাকে দেখতে পেয়েছো গো? এটা কি দেখো, তুমি তোমার ড্রেস পছন্দ করো। বাজার কলকাতার থেকে নিরাশ হয়ে বেরিয়ে গেলাম, কারণ ওখানে কিছুই আমাদের পছন্দ হলো না, নাহলে দামে পোষালো না। ম্যাক্স তো আমাদেরকে আরও বেশি নিরাশ করলো, ওইখানে তো না আছে কালেকশান, না আছে রিজনেবল প্রাইস। সো আমরা বেশি টাইম না নষ্ট করে বেরিয়ে গেলাম এখান থেকে। ছোটো বেবিকে আগের বারে ওঠার সময় দেখিয়েছিলাম যে কিভাবে আমরা উঠছি, তো ও দেখলাম বেশ ভালো সুন্দরভাবে পা রেখে উঠলো। আর নামাটা দেখুন কত সুন্দরভাবে নামছে ও, ভালো করে দেখুন।
বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। আমাদের ওখানে কিছু পছন্দ হয়নি, আমরা আবার চৌমাথায় চলে এসেছি।
দেখা যাক এস এন ভিতে যদি কিছু পাই। আসলে আজকেই সবে ঠান্ডাটা পড়েছে আর আমরা কিনতে বেরিয়ে গেছি, এখনও শপিং মলগুলো কালেকশানই তোলেনি।
Pre winter mega sale পাচ্ছেন up to fifty percent discount. হ্যাঁ, যেটা বললাম, পাচ্ছেন up to fifty percent discount. S N B shopping এসে আপনাদের আকর্ষণীয় অফার, প্রি উইন্টার মেগা।
এবার এসেছি বিশালে। আসলে হুট করে ঠান্ডাটা পড়েছে তো এখনো শপিং মলগুলো শীতের কালেকশন তুলতে পারেনি, কোথাও কিছু পছন্দের কিছু পাচ্ছি না। দেখা যাক এখানে লাস্ট টাইম এর যদি হয়তো ভালো, নাহলে বাড়ি।
চলো হয়ে গেছে, এসো।
মায়ের কাছে টাকা আছে, আমার কাছে টাকা নেই। দেখি কত দাম এটা। একশো পঞ্চাশ টাকা দাম। কি চাই? আচ্ছা চশমা চাই, স্টাইল মারতে হবে। আচ্ছা ঠিক আছে, কিনে দেবো, কিনে দেবো তোমায় চশমা কিনে দেবো, চলো।
আজকে ছোট বেবির winter shopping এর চক্করে পুরো মধ্যম গ্রামের যত শপিং মল আছে সব বোধহয় আমাদের ঘোরা হয়ে গেছে। তো যাই হোক, লাস্টে বিশালে গিয়েই কাজের কাজ করেছি। ওখান থেকে আমরা কিছু জিনিসপত্র পেয়েছি যেগুলো রিজনেবল প্রাইসও লেগেছে। তো দু ব্যাগ শপিং করে এসেছি। একটা মিষ্টির দোকান থেকে মমতা সিঙ্গারা কিনলো, আর আমি পাশে মুদিখানার থেকে তিল নিয়ে নিলাম, বড় বাবার তিল শেষ হয়ে গেছিলো।
ও টোটোটাকে জিজ্ঞেস করো না যাবে কিনা।
বাসে এক স্টপেজ মধ্যম চৌমাথার থেকে নিউ ব্যারাকপুর, সেটা আমরা টোটো ফোটো না পেয়ে বাসে উঠে গেছি। ছোটো বেবি লিটিল হাট খেতে খেতে যাচ্ছে।
মা বোঝা বইছে, আমি তোকে বলছি।
সামনেটাই ঘুরবো। দরজা খুলে দেখছি যে বৃষ্টি পড়ছে।
কি হুম। মুদির দোকান থেকে কালো তিল কিনলাম, বড় বাবার জন্য যে তিলটা দিই সেটা শেষ হয়ে গেছে বলে। সে আমাকে দেখলাম তিল মাপলো, কিন্তু বোধহয় অন্য কোনো লোকের চা আমাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, স্ট্রেঞ্জ ব্যাপার স্যাপার। আর বৃষ্টি পড়ছে, যেতেও ইচ্ছা করছে না। চলুন একটু খেয়ে দিয়ে নিই।
মমতা হাটে গেছিলো, আমি সাইকেলে করে মমতার হাটের সব জিনিসপত্রগুলো নিয়ে এসে দিয়েছিলাম। তারপরে ছোটো বেবি আমার সাইকেল করে চড়ে একটুখানি পাড়ার থেকে ঘুরে আসলো।
মমতা গেছিল হাটে, হাট থেকে সব জিনিসপত্র নিয়ে এসছে ব্যাগ ব্যাগ ভরে। আমি গেছিলাম সাইকেল নিয়ে ওকে রিসিভ করতে, কারণ ও টোটো পায়নি। তো আমার জন্য তিল নিয়ে এসে দিয়েছে। সকালে তো তিল কিনলাম, চলে আসলো কি না চা পাতা। কি অবস্থা!
সে লোকটার কানে কি খোল নাকি?
না না, সেই লোকটা তিলই বেঁচেছিল, কিন্তু হয়তো ভুল করে অন্যটা আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কপাল কপাল কপাল
এই সর্বনাশ করেছে ছোট বেবি, কি অবস্থা করলো, এটা কি করলে?
ওরম করে ওটা খাওয়া যায়? এ রাম, হ্যাঁ হ্যাঁ,
হায় হায় হায়, তাড়াতাড়ি বিছনা ঝাড়ো।
হাই হাই হাই,
আচ্ছা আমি তুলে দিচ্ছি, থাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এগুলো তুলে দাও, ওই দানাগুলো এতে তুলে দাও, ধুলোগুলো হাতে আমার আসবে।
পুরো কন্টেনার ধরে মুখে ঢেলে দিয়েছে, হাতে করে তুলে খাবে কিনা, কি অবস্থা।
তুমিও তোলো, তুমিও তোলো, আস্তে আস্তে
হ্যাঁ এগুলো কি অবস্থা ছোট বেবি, আবার ছোড়াছুড়ি করছো,
খুব রেগে যাচ্ছি আমি, এই মাত্র পরিষ্কার করেছি।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
কি অবস্থা,
সব নিচ্ছিস রে, মা অনেকক্ষণ ছিল না তাই খাটাবি।
কি অবস্থা, কি অবস্থা,
থাক, তোমাকে বেশি ওস্তাদি করতে হবে না। এ লেগে গেছে তোর গায়ে, তোর
ওঠ, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ,
কি অবস্থা,
গায়ে এ লেগে গেছে। ছা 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 ছা, ওট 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 ওট, সোজা হয়ে ওঠ।
তুই ওঠ।
ইস,
সারা খাটেতে এগুলো গুঁড়ো গুঁড়ো গুলো কি গো, ছোলারই ধুলো।
ওই এরই ধুলো। হুম,
ইস কি অবস্থা করলো,
বালি নাকি?
কি জানে কি এগুলো। যাই আছে ঝেড়ে ফেলো আর নিচ দিয়ে ঝাড় দাও। চলো দেখাও আজকে কি কি কিনেছি আমরা, ছোট বেবির জামা প্যান্ট আর আমাদেরও জামা প্যান্ট। এটা কি, বাহ কি সুন্দর টেক্সচার, কি সুন্দর কি সুন্দর।
ইয়ে কালারটা কি সুন্দর।
আবার একটা কি সুন্দর প্যান্টও আছে। ছোট বেবি এটা তোমার পছন্দ? এটা তো তুমি বোধহয় দশ বছর বয়স অবধি পরতে পারবে, এত লম্বা, বাবা গো।
না না, ও যেটা পরেছে সেটাও কত লম্বা দেখো, এই কালারটাও দেখো,
হ্যাঁ দেখাও, এটা দেখাও, এটা দেখাও, বাহ কি সুন্দর,
এই কালারটা দেখো কত সুন্দর।
কি সুন্দর কালার, হালকা হলুদ, এক সেকেন্ডে নোংরা করে ফেলবে।
আচ্ছা আচ্ছা দাও বার করছি তো।
দাঁড়াও দাঁড়াও, আমরা দেখাচ্ছি, সবাই দেখুক।
এই তো, এই তো, সরো সরো সরো।
দেখাও দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিউয়ার্সদের অত ধৈর্য থাকে না তো, ভিউয়ার্সরা চায় খালি সবকিছু তাড়াতাড়ি দেখতে।
হুম, তুই বার কর ভালো করে।
হ্যাঁ এই যে দেখো লাল ছোট বেবি, এই দেখো অ্যাংরি বার্ড মনে হচ্ছে।
লাল লাল
হ্যাঁ কি আনন্দ, কি আনন্দ, খুব পছন্দ হয়েছে অ্যাংরি বার্ডটা।
সরো দেখি, সরো, এটা দেখাই, সরো।
সরে যাও। বাহ কি সুন্দর একটা হুডিওয়ালা জ্যাকেট, পাঁচটা হয়ে গেল।
কটা হলো রে বেটু?
আজকে ছোট বেবিরই দিন, winter shopping হয়েছে। বাবা বাবা কি সুন্দর কালার।
এটা দেখি, এটা দেখি।
এই এটাকে পাতো, এটাকে পাতো, সবাই দেখো কি সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ বাহ, যা ছোট বেবি মাত্র ছটা কিনেছো না সাতটা, গুনতেই তো ভুলে গেলাম।
আর নেই বেটু, এই কটা কিনলি? এই তো।
এই তো আরো একটা বেরিয়েছি, বাবা কি সুন্দর হুডি, আটটা হয়ে গেল, আটটা মনে হচ্ছে, আটটা মনে হচ্ছে। এই দেখো আরেকটা হুডি।
হ্যাঁ নিয়েছো।
হ্যাঁ
এটা একটা প্যান্ট
শুধু প্যান্ট কিনে দিয়েছি, জামা ফামা কিনে দেয়নি।
এগুলো সব বেটু।
দাই হ্যাঁ আরো একটা আছে, মনে হচ্ছে দশটা হয়ে গেছে, ফেলে দিও না।
না না, আরো আছে কয়েকটা। না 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 না, না না একটা তো হওয়ার কথা,
কই আর একটা কই, কোনটা
ওটা নাও নি নাকি? দাঁড়া বেটু দেখি, নেয়নি
জানি না।
না নেয়নি আর।
এই কি কম নাকি?
এই দেখো কত সক্স।
ছোট বেবির কত সক্স কেনা হয়েছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এত সক্স, সাতখানা, আটখানা সক্স। বাবা, আমি যখন অফিস করতাম তখনও তো এত ছিল না। এটা আবার কি, একটা টুপি, সেই সিডের মতো টুপিটা, সিড।
এবার এটা পরিয়ে দিয়ে আয় টুপিটা। হয়ে গেল তোমার ছেলে পরা। এই দেখো, এইটা দেখাও তোমার।
আচ্ছা, এইটা কার? এটা আমার ম্যান, ম্যান ভার্সেস ওয়াইল্ড। এটা কার? এটা, এটাও আমার, একটা হুডিওয়ালা। বাবা বাবা, কি সুন্দর, কি সুন্দর।
এই।
আর এইটা হচ্ছে আমার এক দাদার, আমরা মুর্শিদাবাদ যাব, সেই দাদার জন্য কিনেছি। আমি যদিও দাদার সাইজ জানি না, গেস করে কিনেছি, জানি না কি হবে। ছোট বেবির আনন্দ দেখো না। আর ছোট বেবির গাড়িগুলো কিনেছিল, সে গাড়ির চারটে ও ঘরে রয়েছে, আর এখানে দুটোর ক্ষয় হয়ে গেছে। সুন্দর হয়ে গেছে সব দেখানো, আর কিছু আছে? শেষ অবধি ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ খুব ভালো থাকবেন কিন্তু। টাটা।